আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কয়েকদিন ধরে হাঁসের খাবার কিনতে কিনতে ফতুর হয়ে যাইতেছি, তাই সিদ্ধান্ত নিলাম কম খরচে কীভাবে হাঁসকে খাওয়ানো যায়। তো যে ভাবনা সেই কাজ, এই জন্য বাইরে থেকে কচু কেটে নিয়ে আসলাম। কচুগুলো কেটে নিয়ে এসে ছোটো ছোটো টুকরো করে নিলাম যেন ভালোভাবে কচুগুলো সিদ্ধ হয়। এরপরে এক চামচ ডিসিপি পাউডার এবং এক চামচ নিউট্রিগোল্ড ভিটামিন এই ধানের কুড়া, গমের ভুসি এবং ভুট্টার গুঁড়াতে মিক্স করে নিলাম। তো মিশ্রণ করার পর যে কচুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আউলিয়ে নিয়ে ধানের কুড়াগুলোর সাথে মেশাবো, তাহলে ভালোভাবে মিশবে। তো কচুগুলোকে ঢেলে নিলাম। তারপর আস্তে আস্তে নাড়ানো শুরু করলাম। তো ভালোভাবে নেড়ে একটু শুকনা ছিল, এই জন্য একটু পানি দিলাম। পানি দিয়ে ভালোভাবে একদম ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে নরম করে নিতে হবে, তাহলে হাঁসগুলো খেতে মজা পাবে। আর হাঁসগুলোর আলহামদুলিল্লাহ রুচি অনেক ভালো, তারা সবই খায়। তো যাই হোক, তারা একদম পাগল হয়ে আছে খাওয়ার জন্য। আর আরেকটা বিষয়, এইভাবে আমি যে কচু খাওয়াচ্ছি এগুলো কি হাঁসের পর কোনো প্রভাব ফেলবে নাকি বা কোনো ক্ষতি হতে পারে নাকি? প্লিজ আপনারা যারা জানেন তারা দয়া করে কমেন্ট করে জানাবেন যে এভাবে কচু খাওয়ালে কি কোনো সমস্যায় পড়বো পরবর্তীতে। আসসালামু আলাইকুম সবাই।